ওনার বাগানে প্রথম ফলন হয় ছাদ বাগানে, তারপরে ওনার থেকে কিছু ছায়ান আমাকে দিয়েছিল, সেখান থেকে গাছটা করা।
থাই আনার।
হ্যাঁ, এটা হচ্ছে থাই আনার অপরিপক্ক অবস্থায় রয়েছে।
বিসমিল্লাহ,
মিষ্টতা আসছে আলহামদুলিল্লাহ।
প্রচুর মিষ্টি,
সবচেয়ে বেশি বেয়ারিং এবং সবচেয়ে বেশি সাইজে বড় হয় এবং হ্যাঁ, মুক্তোর দানার মতো।
কালারটাও তো যে মাশাআল্লাহ সুন্দর, একদম মুক্তদানার মতো স্পষ্ট।
এই যে এটা হচ্ছে আমাদের থাই, এটা থাই আনার।
এটা থাই আনার,
আমরা এটা হচ্ছে সুপার ভাগওয়া, শুধু এইখানে আছে, এই পাশে আছে, ওই পাশে আছে, নিচেও আছে।
সুপার ভাগুয়া, এটা নিচেও আছে।
এটা হচ্ছে বহুল আলোচিত জাত, এটা হচ্ছে আপনার কাশ্মীর।
হুম হুম
হ্যাঁ, দুইটা কাশ্মীরের দুইটা ভ্যারাইটি।
এটাও কাশ্মীরি।
ফুল আসার সিস্টেমটা দেখেন, যে গাছ বা একটা ফুল গাছ বলা যায়, শুধু একটা ডালে না, উপরের দিকে আপনি খেয়াল করলে দেখতে পাবেন প্রচুর পরিমাণ ফুল।
হ্যাঁ, একটা প্রচুর ফুল, প্রত্যেকটা ডালে প্রচুর পরিমাণে ফুল।
ফুল।
আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, রউফ এন্ড এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমার সাথে আছে ফরিদ ভাই, খুব বহুল পরিচিত নার্সারি জগতে ফরিদ ভাই। তো ফরিদ ভাইয়ের নার্সারিতে আসছি, যেখানে ফরিদ ভাইয়ের আনার চাষ করা হয়। ওনার ছাদে প্রচুর পরিমাণে আনার গাছ আছে। এই বিষয়ে আমার গত বছর একটা ভিডিও আছে, আবার আসছি, কারণ তখন প্রচুর আনার গাছ ছিল এবং আনারের অসংখ্য জাত ছিল, যেখান থেকে এখন পরীক্ষা নিরীক্ষা করে ভালো কোয়ালিটির যে জাতগুলো আছে সেগুলো রাখছেন। তো ওনার সাথে কথা বলি, কথা না বাড়িয়ে যে কি কি জাত আছে সেই বিষয়ে আজকে ভিডিওটি সাজানো হয়েছে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আসসালামু আলাইকুম ফরিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ফরিদ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো ফরিদ ভাই, আপনার এখানে আবার আসলাম। তো আপনার এখানে কি কি কোন কোন জাতের আনার আছে সেগুলো একটু আমাদের দেখান।
আসলে আমরা গত বছর প্রায় 42 প্লাস জাত সংগ্রহ করেছিলাম, কিন্তু সমস্যাটা হয়েছে সবগুলা জাত পারফরমেন্স ভালো করে।
হ্যাঁ, 42 জাতের আনার ছিল আপনার কাছে।
যেমন হচ্ছে আমাদের হিকাসটা কেটে ফেলতে হয়েছে, হিকাস আবার নতুন করে নিয়ে আসছি, ওটা ভালো জাত।
জি জি,
এরপর আমাদের হচ্ছে আপনার ওই আরো অনেকগুলো ভ্যারাইটি, ওই একই নাম আসলে একই জিনিস তিন চার নামে হচ্ছে চালানো হচ্ছে।
তিন চার নামে চাষ করে,
হ্যাঁ, যেমন গণেশ এবং ভাগবত দুইটা কিন্তু সেম সেম জিনিস, দুই নামে চালানো হচ্ছে।
সেম সেম জিনিস। হ্যাঁ,
এরকম হচ্ছে আপনার অনেকগুলো জাত হয়ে গেছিল। পরে আপনার হচ্ছে বাছাইকৃতভাবে এখন আমরা প্রায় আমাদের ছাদ বাগান এবং হচ্ছে আমাদের মাটিতে যেটা দুই জায়গায় মিলে আমরা 28টার মতো জাত এখন বর্তমানে রেখেছি, 28টার মতো রেখেছি।
এখন 28টা আছে।
হ্যাঁ,
এই জাতটা কি জাত? এটা তো প্রচুর পরিমাণে আনার হয়েছে।
এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে GM2। আমরা ক্যামেরাটা যদি সামনের দিকে নিয়ে আসি তাহলে বুঝতে পারবে GM2।
GM2, এটা GM2।
হ্যাঁ, আমাদের হ্যাঁ GM2টা মূলত হচ্ছে গোলাম মৌলা কাদের ভাইয়ের জাত, ওনার নামে নামকরণ করা GM2।
এই গাছটাতে প্রচুর পরিমাণে আনার হয়েছে,
এটা আমাদের রাজশাহী সুজন ভাই, এটা হচ্ছে আপনার ওনার বাগানে প্রথম ফলন হয় ছাদ বাগানে, তারপরে ওনার থেকে কিছু ছায়ান আমাকে দিয়েছিল, সেখান থেকে গাছটা করা। তো ফলগুলোর তুলনায় GM2টা ফলনটা একটু বেশি।
অনেক ফলন, ছোট গাছে দেখা যাচ্ছে প্রচুর ফলন হয়েছে।
হ্যাঁ, ছোট গাছে আপনার হচ্ছে দেখেন স্ত্রী ফুল আসছে মোটামুটি আলহামদুলিল্লাহ, খারাপ না, তবে পুরুষ ফুলও আছে প্রচুর।
পুরুষ ফুল আছে। হ্যাঁ,
অনেকেই বলে যে GM2-তে পুরুষ ফুল হয় না, শুধু স্ত্রী ফুল, এটা ভুল ধারণা। আপনার GM2-তেও প্রচুর পরিমাণ পুরুষ ফুল হয়, তবে ফলন অন্যান্য আনারের তুলনায় থাই এবং GM2 একটু তুলনামূলক ফলনটা বেশি।
পুরুষ ফুল হয়, বেশি।
হ্যাঁ, আর হচ্ছে শুধু স্ত্রী ফুল থেকেও আপনার হচ্ছে খুব কম হয়, পুরুষ ফুলের সাথে পরাগরেণু মিশলে তারপরে কম হয়, কিন্তু একটা ফুল আসে যেটা হচ্ছে মিক্সড, ওই ফুলটা থেকে মূলত আনারের পরিণত হয়।
পরাগায়ন না হলে তো আসলে আপনার ফল আসবে না।
না, পরাগায়ন না হলে সম্ভব না, ফল আসবে না,
যদি যতই ফুল আসুক না কেন পরাগায়ন হতেই হবে, পরাগায়ন না হলে আসলে ফল আসবে না।
হতেই হবে। আমরা পাশে যে আরেকটা গাছ এখানে আমরা যদি দেখাই, দেখেন এটা কিন্তু মাল্টিগ্রাফটেড আনার গাছ।
তারপরে এটা মাল্টিগ্রাফটেড আনার গাছ,
হ্যাঁ, অনেকেই বলে যে হচ্ছে এক গাছে দুই জাতের আনার ধরাইতে পারছেন কিনা, দেখেন আমি এখানে দেখাচ্ছি। আবার এই পাশে এটা কিন্তু মেক্সিকান ধরেছে, এই যে মেক্সিকান, একটু নাভিটা কিন্তু লম্বা, দেখেন এটা মেক্সিকান, এই যে এখানে গ্রাফট করা আমার গাছটা, হ্যাঁ মাল্টিগ্রাফটেড গাছ।
এটা মেক্সিকান, এটা গ্রাফট করা, মাল্টিগ্রাফট।
আবার আমার এই গাছটা হচ্ছে থাই, এই যে এটা হচ্ছে আমাদের থাই, এটা থাই আনার।
এটা থাই আনার,
আমরা উপরে এখানে একটা দিয়েছি GM2, এই যে উপরে যে আনারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের GM2।
ওটা এটা GM2 দিছেন, আর GM2 তে আবার ফুলও আসছে।
হ্যাঁ, ফুল আসছে, GM2 তে ফুল আসছে। মানে এক গাছে তিন জাতের আনার আমরা হচ্ছে এটা করেছি, মানে এদের ফলের শেপই কিন্তু ভিন্ন, এটার ফলের শেপ ভিন্ন।
জি
হ্যাঁ, তো চমৎকার বলা যায়। এরপরে আমরা যদি ওইদিকে যাই, আসলে আমাদের সমস্ত গাছগুলোতে এখন গুটি কলম দেওয়া, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ সিজন এখন, আর প্রচুর পরিমাণ চারার চাহিদা, যার ফলে আমরা হচ্ছে ছাদ বাগানের সহ এবছর আমাদেরকে ইয়ে দিতে হয়েছে, ফল সব ছিঁড়ে ছিঁড়তে হয়েছে, তারপর ছত্রাকে নষ্ট হয়ে যাচ্ছে বেশ কিছু।
আপনার সব গাছে নিচে গুটি কলম দেওয়া আছে। বৃষ্টির সিজন এখন, চারা চাহিদা বেশি থাকার কারণে আপনারা চারা করতেছেন।
এই যে এখানে এটা হচ্ছে আমাদের ইন্দোনেশিয়ান ফলের শেপ, হ্যাঁ এটা অনেকে ইন্দোনেশিয়ান ব্ল্যাকও বলে, আমি সংগ্রহ করছিলাম মূলত ইন্দোনেশিয়ান ব্ল্যাক বলে, ভিতরে কালারটা কালচে হয় বিধায় অনেকে ব্ল্যাক বলে থাকে।
এটা ইন্দোনেশিয়ান,
এই গাছটাও চমৎকার একটা জাত বলা যায়, দেখতে সুন্দর রিমন আনারের মতো, ভিতরটা কালচে।
এটা ইন্দোনেশিয়ান আনার,
হ্যাঁ, কালো জাতের ভিতরে কেউ যদি খুঁজে তাহলে সেক্ষেত্রে এই জাতটা আর আমরা লাগাতে পারবেন, উপরেও কালচে হয় ভিতরেও কালচে হয়।
এই জায়গাটা নিতে পারে ভিতরে কালচার।
মূলত জাত হচ্ছে ইন্দোনেশিয়া থেকে নিয়ে আসা, জাত হচ্ছে ইন্দোনেশিয়ান, অনেকে ইন্দোনেশিয়ান ব্ল্যাক বলে থাকে। এই পাশে আমরা এই যে আরেকটা, এটা আমাদের
এটা হচ্ছে পাকিস্তানি আনার,
হ্যাঁ এটা হচ্ছে পাকিস্তানি আনার, পাকিস্তানি আনার এটা হচ্ছে গড় এভারেজ 250 থেকে 300 গ্রাম পর্যন্ত হবে, 250-300 গ্রাম পর্যন্ত হবে।
এটা পাকিস্তানি আনার 250-300 গ্রাম পর্যন্ত। এই জাতটার নাম কি?
ফুলে আর একটা, হ্যাঁ ফুলে আর একটা, হ্যাঁ প্রচুর প্রচুর ফুল আসছে।
ফুলে আর একটা, প্রচুর আনার ফুল আসছে।
যে অনেকেই বলে যে আমাদের চারা দেওয়ার জন্য, দেখেন যেদিকে আমাদের গুটি কলমে শিকড় চলে আসছে, অল্প সময়ের মধ্যে আমরা এটা প্যাকেটে দিয়ে দিব।
আবার ফুল দেখে অনেকে বলতে পারে যে ফল নাই, এই সাইডটায় কিন্তু এই যে প্রচুর ফল আছে, এই সাইডটায় আবার ফল আছে, এই যে এই সাইডটায় ফল আছে।
এই সাইডটা দেখেন, এই সাইডটা আমাদের ফল আসছে,
আর এটা আসলে ফরিদ ভাই দেশে চারার বিজনেস করে, তার জন্য প্রত্যেকটা শাখায় উনি গুটি কলম করেছে। এই জাতটার আনারের বীজগুলো কেমন?
একবারে সফট।
এই আনার বীজগুলো সব একদম সব।
হ্যাঁ, এটার বীজ একেবারে সফট, হ্যাঁ একদম সফট। এটা GM2 কাছাকাছি, ফুলের একটা এবং GM2 কাছাকাছি।
এটা জিএমটা
আনারের বীজ সবগুলাই আমাদের কাছে নরম, তার ভিতর GM2 এবং ফুলের একটা, এটার বীজ একটু বেশি নরম।
বেশি নরম। এই জাতটা কি ভাই?
এই জাতটা আমাদের হচ্ছে চট্টগ্রামের সোহেল রানা ভাই দিয়েছিল, জাতের নামটা আমাকে প্রকাশ করেনি, বলছে ফল আসলে তারপরে প্রকাশ করবে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখেন যে কি পরিমাণ ফুল আসছে, এবং কি এখানে আমাদের ফলও সেট হয়ে গেছে, যদিও ছত্রাকের আক্রমণের কারণে নষ্ট হয়ে গেছে, স্প্রে করা হয়নি, স্প্রে করলে টিকে যেত।
প্রচুর পরিমাণ ফুল আসছে। হ্যাঁ হ্যাঁ, এই যে ফলও সেট আছে,
তারপরেও গাছে অসংখ্য স্ত্রী ফুল আছে, যেখান থেকে হচ্ছে আপনার ফল সেট হবে আমরা আশা করতেছি।
প্রচুর স্ত্রী ফুল আছে এখানে, ফল সেট হবে।
এটা হইতেছে নাম বলে নাই যার কাছ থেকে আপনি সংগ্রহ করছেন,
হ্যাঁ, এটা সংগ্রহ করছিলাম, এটা নামটা বলেন। তা আমরা এই পাশে আরেকটা গাছ এখানে যদি দেখাই, এটা আমাদের পারফিয়াঙ্কার ছোট গাছটা, আমাদের মূল মাদারটা হচ্ছে আমাদের বাগানে ওখানে লাগানো। এটা যেহেতু ছাদের উপরে শোভাবর্ধনের জন্য আমি একটা লাগিয়েছি এই জায়গায়।
পার্কিয়াঙ্কা,
হ্যাঁ, পারফিয়াঙ্কা, পারফিয়াঙ্কা এটা তো এখানেও ফল সেট হচ্ছে। আর পারফিয়াঙ্কার বড় গাছটা আমাদের ওখানে গুটি কলম দেওয়া আছে, ওখানেও বড় গাছটা। তা আমরা যদি আরেকটু পিছাই, যে দেখেন এখানে এই যে গাছটা, এই গাছটা হচ্ছে আমাদের 1 বছরের একটা গাছ, এটা হচ্ছে রিমন।
এক বছরের কাছে
সরি 1 বছর হয়নি এটা, এটা আপনার হচ্ছে 6 মাস বয়সের একটা হচ্ছে আমাদের রিমনের গাছ।
এটা রিমন,
হ্যাঁ, 6 মাস। আপনি দেখেন 6 মাসের একটা গাছে ভরপুর ফুল এসেছে।
ফুল আসছে, প্রচুর ফুল আসছে,
6 মাস। আসলে টবে বালতিতে যদি করা যায় অল্প বয়সে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন চলে আসে।
ফুল আসছে, ফুল আসছে।
হ্যাঁ, এই যে আমাদের পিছনে এদিকে আমরা যাই, এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট একটা ক্যারেটের মধ্যে লাগিয়ে রাখছিলাম, এটা ভাগুয়া।
পিছনে এই গাছ, এই জাতটার নাম ছোট ক্যারেটে। হ্যাঁ হ্যাঁ, এটা শুধু ভাগুয়া, ভালো বেয়ারিং।
হ্যাঁ, ভাগুয়া, এটারও বিয়ারিং, প্রচুর বিয়ারিং, ভালো বিয়ারিং হয়।
হ্যাঁ ভাই, এই জাতটার নাম কি? প্রচুর আনার ধরে আছে।
এটা হচ্ছে আপনার গ্রানাডা।
এটা গ্রানাডা।
হ্যাঁ, এটা দিনাজপুরে মিঠু করিম সাহেবের থেকে সংগ্রহ করা। তো চমৎকার একটা ভ্যারাইটি, উনি বাংলাদেশে প্রথম নিয়ে এসেছিলেন। বীজ নরম এবং কি ধরন ভালো। আপনি দেখেন আমাদের, হ্যাঁ, এর ভিতরে কিন্তু আমাদের গাছগুলোতে গুটি কলম দেওয়া, যার ফলে কিন্তু আমাদের হ্যাঁ চারা করার জন্য আমরা আসলে চারটা পরীক্ষা নিরীক্ষা করেছি, পরীক্ষিত হয়ে গেছে।
আচ্ছা, আনার তো প্রচুর ধরে আছে, ফুলও আছে, কলম দেওয়া আছে। আর আসলে আপনার মেইন তো হইতেছে চারা করা হইতেছে মেইন
এখন আর হচ্ছে আপনার ফল ধরানোর প্রয়োজন নেই, এখন চারা করা হচ্ছে এটা গ্রানাডা।
চারা। এটা হইতেছে গ্রানাডা, না?
তারপরেও দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে সংগ্রহ করছেন আপনি।
তারপর দেখেন আমরা এই একটা গাছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, তো আমার 13টা আনার ধরা আছে, এই প্রচুর ফুল আছে, আরো আসবে।
নিচেও আছে 13টা আনার ধরে আছে এবং প্রচুর ফুলও আছে, আরো আসবে।
উপরে যদি আমরা এই গুটি সহ ছোট ছোট গুটি যদি হিসাব করি তাহলে সেক্ষেত্রে প্রায় আপনার 15 থেকে 17টা চলে যাবে।
আর ইদানিং মনে হয় আপনি আনার কাছে একটু যত্ন কম করতেছেন দেখে মনে হচ্ছে।
না, আমাদের এখন আঙ্গুরের সিজন চলছে, হ্যাঁ, আঙ্গুরের দিকে যত্ন একটু বেশি, যার কারণে এদিকে সময়টা একটু কম দিতে পারি।
আঙ্গুরের সিজন, আঙ্গুরের দিকে যত্ন বেশি আপনার, সময়টা কম দিচ্ছেন।
হ্যাঁ, তো আমরা যদি এই পাশে এই যে আরেকটা গাছ, এটা যদি আমরা দেখাই, এটা হচ্ছে মূলত সুপার ভাগুয়া। হ্যাঁ, আসলে এটাতে ফুল যা ছিল সব আমরা কেটে দিয়েছিলাম, প্রুনিং এর সময় যা আছে আমরা সব কেটে দিয়েছিলাম, শুধুমাত্র এক পাশে ডালে এই যে, তারপরেও দেখেন এই যে এখানে 3-4টার মতো সেট হয়ে গেছে।
সুপার ভাগুয়া, এটা ছোট টবের ভিতরে খুব সুন্দর হয়ে আছে, তিন চারটা। হ্যাঁ, সুপার ভাগুয়া এটা
এটা হচ্ছে সুপার ভাগুয়া, শুধু এইখানে আছে, এই পাশে আছে, ওই পাশে আছে, নিচেও আছে।
নিচেও আছে।
এটা হচ্ছে সুপার ভাগুয়া।
হুম হুম, সুপার ভাগুয়া,
হ্যাঁ, মহারাষ্ট্রের ভাগুয়া
মহারাষ্ট্রের ভাগুয়া এটা। এটা অনলি ভাগুয়া, ওটা সুপার ভাগুয়া, এটা শুধু ভাগুয়া।
আপনার, এটা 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 শুধু ভাগুয়া। আপনার ভাগুয়া GM2 আর হচ্ছে আপনার থাই, এই তিনটা হচ্ছে সেম সেম ফলন। হ্যাঁ, ফলনের দিক থেকে আপনার হচ্ছে অনেক আনার ধরছে।
হ্যাঁ, এটা গাছে তো ছোট গাছে অনেক আনার ধরে আছে,
আসলে অ্যানথ্রাকনোজের জন্য আমাদের আনারগুলো এই যে দেখেন, এই যে নষ্ট হয়ে যাচ্ছে, এটা হচ্ছে স্প্রে না করার কারণে।
নষ্ট হয়ে যাচ্ছে।
আর সাইজও কিন্তু খারাপ না, এই যে এখানে একটা আনার, দেখেন এখানে একটা আনার, ডালটা ভেঙে গেছে, কিন্তু ডালটা ভেঙে গেছে, যার কারণে হচ্ছে আনারটা বড় হয়নি।
সাইজ মাশাআল্লাহ, হ্যাঁ অনেক বড় সাইজ। হ্যাঁ
সাইজ আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি ভালোই আছে সাইজ।
হ্যাঁ, তো আমরা এরপরে এই যে পাশে, আমাদের পাশে যে গাছটা আছে, এটা হচ্ছে আমাদের কাশ্মীরি 1।
এই গাছটা, এটা কাশ্মীরি 1,
হ্যাঁ, এটা হচ্ছে নারায়ণগঞ্জের হুমায়ুন দেওয়ান সাহেব ভাই দিয়েছিলেন। এটা হচ্ছে কাশ্মীরি আনার, এই যে পাশে ধরেছে, এই পাশে দেখেন, এই যে পাশে হচ্ছে আপনার কাশ্মীরি।
আনার ধরা
আবার যে আমরা এই পাশে যদি যাই, এটা হচ্ছে আমাদের রাজস্থানি।
এটা রাজস্থানি,
হ্যাঁ, এটা হচ্ছে রাজস্থানি আনার। এই যে এটা হচ্ছে, হ্যাঁ, এটাতেও দুই একটা না, একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ এই পাশে আমাদের পাঁচটা।
এটা তো দু একটা আনার ধরা আছে। ও, এই পাশে আনার ধরা আছে। হ্যাঁ হ্যাঁ, আনার আছে, ভিতরে ভিতরে আনার আছে,
এই দুটো আছে আপনার পর্যাপ্ত কিন্তু পরিমাণ গুটি কলম দেওয়া আমাদের কাছে। আনার যে ধরছে এটা হচ্ছে আপনার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তারপরে এই গাছটা তো, এটা তো যেমন গুটি কলম করছেন তেমন আনারও আছে।
এই পাশে আমরা যদি যাই, বহুল, হ্যাঁ এটা হচ্ছে বহুল আলোচিত জাত, এটা হচ্ছে আপনার কাশ্মীর।
এটাও কাশ্মীরি,
হ্যাঁ, দুইটা কাশ্মীরের দুইটা ভ্যারাইটি, একটা হচ্ছে দেওয়ান ভাইয়ের থেকে সংগ্রহ করা, আর এটা হচ্ছে আরেক অন্য একজন মাধ্যমে সংগ্রহ করা। তবে কাশ্মীরের, হ্যাঁ কাশ্মীরের এই যে কাশ্মীরি দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়েছে ছোট্ট গাছ।
এটা প্রচুর আনার ধরে আছে এবং কলমও করছেন, প্রচুর প্রচুর ফলন হয়ে আছে।
হ্যাঁ, এদিক থেকে
ছোট গাছে অনেক আনার ধরছে এবং কলমও করছেন।
হ্যাঁ অনেক আনার ধরছে এটাতে কাশ্মীরি।
এত কলম করার পরেও যে আনার হয়েছে, এটা তো অবাক করা কাহিনী।
আর হ্যাঁ, আমরা এটাতে গত বছরই ফল খেয়েছি। গত বছর ফল খাওয়ার পরে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, এবং কি বীজ নরম, সাইজটা হচ্ছে থাই আনারের কাছাকাছি অনেক।
এটা ফল খেয়েছেন, এর ফলের কেমন? এটা বীজ নরম
সবচেয়ে বড় আনার থাই হয়।
আর মিষ্টতার দিক দিয়ে
মিষ্টতার দিক থেকে আপনার হচ্ছে এই গড়ে বারে আসলে আমার কাছে সবই সমান মনে হয়, 19 এবং 20 পার্থক্য পাওয়া যায়।
সমান মনে হয়,
হ্যাঁ, এরকম।
মোটামুটি একই রকম পাওয়া যায়।
এটা ব্রিক্স আমরা গত বছর আপনার পেয়েছিলাম হচ্ছে আপনার 15 প্লাস, হ্যাঁ 15 প্লাস পেয়েছিলাম।
15 প্লাস পাইছেন এটা ব্রেক
এবছর কত আসবে আসলে বর্ষায় মিষ্টতা একটু কমে যায়।
20 প্লাস।
আমরা যদি আমাদের যে পাশে, এটা হচ্ছে আমাদের ওই কমন ভ্যারাইটি, সবাই চিনে, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি।
অস্ট্রেলিয়ান আনার
এটা বৈশিষ্ট্যটা হচ্ছে অন্যান্য জাতগুলোর তুলনায় এটা একটু দেরিতে ফল আসে। যেমন অন্যান্য গাছে ফল সেট হয়ে গেছে, এটাতে দেখেন কি পরিমাণ মাত্র ফুল আসতেছে।
মাত্র ফুল আসতেছে। হ্যাঁ হ্যাঁ
আর ফুল আসার সিস্টেমটা দেখেন, যে গাছ একটা ফুল গাছ বলা যায়, শুধু একটা ডালে না, উপরের দিকে আপনি খেয়াল করলে দেখতে পাবেন প্রচুর পরিমাণ ফুল, ফুলের অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর ফুল, প্রত্যেকটা ডালে প্রচুর পরিমাণে ফুল।
এই জিনিস থেকে অনেকে বলে যে সাকার হয়েছে, তো সাকারে নাকি ফল সেট হয় না।
এটা অস্ট্রেলিয়ান আনার। হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন আমাদের সাকারেও কিন্তু ফুল চলে আসে।
সাকারও ফুল আসছে।
তো আসলে জাত যদি সঠিক হয় তাহলে সেক্ষেত্রে সব জায়গাতে ফুল আসে।
জাত ভালো হলে সব জায়গায় দিয়ে আসলে ফল আসে। তারপর নেক্সট কোন জাতটা দেখাবেন?
আমাদের এটা হচ্ছে আপনার MC2, আমাদের মনির চৌধুরী সাহেবের নামে নামকরণ করা, অনেকটা দেখতে মেক্সিকান আনারের মতো, রিমন আনারের মতো।
MC2, এটা MC2
MC2 চমৎকার একটা ভ্যারাইটি বলা যায়। এটা গাছ ভর্তি গুটি কলম দেওয়া, তো তারপরেও আলহামদুলিল্লাহ খারাপ টিকেনি, ভালো আনার টিকেছে।
আনার ভালোই আসছে,
হ্যাঁ, তো এরপরে আমাদের এই যে এই সিরিয়ালে যে জাতগুলো আছে, নতুন যে ভ্যারাইটিগুলো, হ্যাঁ এগুলো আমরা এই সিরিয়ালে লাগিয়ে দিয়েছি, ট্রায়ালে আছে।
নতুন। হ্যাঁ,
এগুলো হচ্ছে নাম প্রকাশ করবো আমরা হচ্ছে আগামী বছর ইনশাল্লাহ।
ট্রায়াল এগুলো, এটা জাত দেখার পরে
হ্যাঁ, জাত দেখার পরীক্ষা নিরীক্ষা চলতেছে, তারপর আগামী বছর প্রকাশ।
তারপরে আপনারা প্রকাশ করবেন।
আমরা এই পাশে যদি আরেকটা দেখাই, এটা হচ্ছে MC1, এটা হচ্ছে MC1।
MC1
হ্যাঁ, এটা তো ভরপুর ফলন আপনার আজকে আসে, এটা আমাদের গুটি কলম দেওয়ার কারণে ফলন কম এখন, আর অনেকগুলো ধরেও গেছে, নিচ দিয়ে দেখতে পাচ্ছেন যে আনার ধরে আছে।
কম,
দেখেন ছোট্ট একটা গাছ, এটা গাছটার বয়স হচ্ছে আমাদের খুব বেশি দিন না, এটা হচ্ছে আমাদের 6 মাসের একটা গাছ।
6 মাসের গাছ।
হ্যাঁ, এটা 6 মাসের একটা অস্ট্রেলিয়ান আনারের গাছ।
এটা অস্ট্রেলিয়ান আনার গাছ, আনারও ধরে আছে 3-4টা।
হ্যাঁ, আপনার আনার আনা আনা আনার ধরে গেছে।
হ্যাঁ, আনার ধরে আছে এবং ফুলও আসছে প্রচুর পরিমাণে।
এটা হচ্ছে আমাদের সেই থাই, এই আনারটা হচ্ছে থাই আনার, মানে সবচেয়ে বেশি বেয়ারিং এবং সবচেয়ে বেশি সাইজে বড় হয় এবং পাকিস্তানি থাই সেম সেম সাইজ।
এটা থাই আনার, কালারটাও তো যে মাশাআল্লাহ সুন্দর। এটা পাকিস্তানি থাই?
না না, সেটা শুধু থাই, পাকিস্তানি হচ্ছে আলাদা একটা ভ্যারাইটি।
ও পাকিস্তানি আর থাই ইসলামী আলাদা ভ্যারাইটি। হ্যাঁ,
এই গাছে যদিও গুটি কলম প্রচুর পরিমাণে, দেখেন আপনার কি পরিমাণ হচ্ছে আনার ধরে।
আনার ধরে আছে।
এই পাশ থেকে ক্যামেরা নিলে আসলে এটার বৈশিষ্ট্যটাই সুন্দর। হ্যাঁ, অস্ট্রেলিয়ান আনারের দুইটা ভ্যারাইটি, একটা হচ্ছে বিগ, একটা হচ্ছে স্মল।
অস্ট্রেলিয়ান বিগ,
তো এটা অস্ট্রেলিয়ান বিগের চাইতে এটাতে আমরা একটা জিনিস পেয়েছি, এটা সাইজটা একটু বড় হয়।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান বিগ।
হ্যাঁ, একটু বড় হয়, এটা সাইজটা একটু বড় হয়, এটাই হচ্ছে সেম সেম।
অস্ট্রেলিয়ানের চাইতে এটা সাইজ একটু বড় আনার, কিন্তু স্বাদের টেস্টে সেম সেম, পার্থক্য নেই, বাট অনেক আনার ধরে আছে, ফুলও অনেক।
হ্যাঁ, টেস্টে একটু কোনো পার্থক্য নাই। হ্যাঁ, এটা আমাদের এবছর ট্রায়ালে আছে, আমরা এখনো এটা হচ্ছে ফল খাইনি, এবছর প্রথম ফল, এটা এবছর প্রথম ফল।
এই বছর এটা প্রথম হলো। এটা কোন জাত ভাই?
এটা হচ্ছে আপনার মেক্সিকান আনার।
এটা মেক্সিকান আনার,
হ্যাঁ, এটা হচ্ছে মেক্সিকান আনার। এর বৈশিষ্ট্য হচ্ছে এই যে ফুলগুলা দেখেন, এগুলো সব লম্বা লম্বা শেপের হয়।
লম্বা লম্বা শেপের ফুল হবে,
হ্যাঁ, যেমন আমি একটু আগে MC2 দেখিয়েছিলাম, MC2 Mexican Rimon, এই তিনটা জাতের আনার হচ্ছে আপনার সেম সেম। আর গ্লোসারোসাবায়া, এই চারটা জাত।
সেম সেম। আনার অলরেডি সেট হয়ে গেছে,
হ্যাঁ, আনার অলরেডি এই যে আপনার সেট হচ্ছে।
সেট হচ্ছে
এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার একটু লেটে আসে, অন্যান্য জাতগুলো লেটে আসে।
আনার। এটা হলো লেটে,
এটা হচ্ছে ইয়ামেনি ভ্যারাইটি।
এটা ইয়ামিনি, ইয়ামিনি
হ্যাঁ, ইয়ামেনি ভ্যারাইটি, ইয়ামেনি যে উপরে ফল সেট হচ্ছে। এটার একটা চমৎকার বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনার বর্ষা, শীত, গরম সব সময় হচ্ছে লাল। হ্যাঁ, সব সময় লাল থাকবে, উপরেও লাল, ভিতরেও লাল, সব সময় লাল থাকবে।
সবসময় লাগে, ভিতরেও লাগে।
আপনার পেছনে একটা গাছ একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে আমাদের থাই আনার।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা এটা থাই আনার,
এটা আপনি কাটেন, এটা মোটামুটি খাওয়া যাবে বলে মনে হচ্ছে আনার।
এটা থাই আনার।
এটা থাই আনার, হ্যাঁ, একটা আনারের সাইজ, হ্যাঁ, যদি পরিপক্ক হয়নি মনে হয়,
কাটতেছি, পরিপক্ক যদিও হয় নাই, তারপরে একটা কাইটা দেখি আমরা।
খাওয়া যাবে, ভিতরে কালার যা আছে।
হ্যাঁ, ভিতরে কালার চলে আসছে, কালার মোটামুটি আসতেছে আর কি। থাই আনার
হ্যাঁ, এটা হচ্ছে থাই আনার অপরিপক্ক অবস্থায় রয়েছে। তো আপনি একটু,
ম্যাচুর হয় নাই এখন, আর একটু সময় লাগবে ম্যাচুর হইতে।
হ্যাঁ, আপনি একটু খেয়ে দেখেন যে আসলে এটার মিষ্টতা চলে আসছে কিনা।
এটা আমি একটু খেয়ে ট্রাই করে দেখতেছি এটার অবস্থা কি, মিষ্টতা আসছে কিনা। থাই আনার, বিসমিল্লাহ।
মিষ্টতা আসছে, আলহামদুলিল্লাহ।
প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি এবং বীজগুলো অনেক সফট।
অনেক ভালো। আনারের জগতে আপনার থাইটা হচ্ছে সবার সেরা,
থাই আনার সবচেয়ে সেরা।
থাই সবার সেরা।
থাই, অস্ট্রেলিয়া এগুলোই তো বাংলাদেশের মার্কেটে চলে বেশি, পাকিস্তানি এগুলো
হ্যাঁ, অস্ট্রেলিয়ান থাই, পাকিস্তানি ভাগুয়া, সুপার ভাগুয়া, মৃদুলা, ফুলে আর একটা, এগুলো সবই হচ্ছে ভালো ভ্যারাইটি। তারপর কাশ্মীরি আরও নতুন নতুন ভ্যারাইটি যেমন রিমন, এগুলো সবই হচ্ছে ভালো জাত।
সব ভালো রাখে।
হ্যাঁ,
থাই আনারটা হইতেছে আমার কাছে এটা বেস্ট মনে হইলো, এবং যদিও পরিপক্ক হয় নাই কিন্তু তারপরেও এটা টেস্ট চলে আসছে এবং সুস্বাদু, খুবই সুস্বাদু, এবং বীজগুলো খুবই সফট।
বেস্ট। হ্যাঁ, সুস্বাদু, খুবই সফট। হ্যাঁ
অনেকেই বলে থাকে বাংলাদেশে আনারের বীজ সফট হয় না, শক্ত হয়, বাট এটা একদম টোটালি সফট বীজ।
হ্যাঁ, শক্ত হয়। বর্ষাতে একটা জিনিস সমস্যা হচ্ছে, এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আপনার এই কালারটা কিন্তু হচ্ছে শীতে এই কালারটা ডিপ একদম খয়েরি হয়ে যাবে, একদম খয়েরি হয়ে যাবে এখন তখন।
জি জি জি, একদম খয়েরি হয়ে যাবে, যদিও পরিপক্ক হয় না, দেখেন কত সুন্দর স্পষ্ট কালার,
হ্যাঁ, স্পষ্ট কালার। এটা হচ্ছে আপনার লাল হবে আর একটু, কিন্তু হচ্ছে শীতে ডিপ খয়েরি কালার।
আরো ডিপ খয়েরি হবে।
হ্যাঁ, উপরের কালারটা যদি এখন লাল আছে, কিন্তু ভিতরের কালারটা এরকম হয়েছে। শীতে উপরে ভিতরে দুইখানেই লাল।
এটা পাকিস্তানি আনার, এই আনারটাও কাটে দেখতেছি কি অবস্থা।
এটা আপনার ছত্রাকের আক্রমণ হয়ে গেছে, তারপরেও কাটেন, দেখেন কি অবস্থা হয়।
এটা ছত্রাক আক্রমণ করছে একটু, হ্যাঁ
এই আনারটা মোটামুটি 300 গ্রাম কাছাকাছি হয়।
আচ্ছা,
একটা সাইড একটু নষ্ট হয়ে গেছে, তারপরে আপনি চারপাশেই
একটা সাইড একটু নষ্ট হয়ে গেছে। তারপর আমরা দেখি কি অবস্থা, কারণ বৃষ্টিতে ছত্রাক বেশি আক্রমণ করে।
বেশি আক্রমণ করে। হ্যাঁ
এটা কি সাদা কালারই থাকে,
হ্যাঁ, সাদা, এটা হচ্ছে আপনার ভিতরে ধবধবে সাদা, শীতে হচ্ছে ভিতরে লাল।
আর শীতে লাল হবে, আর আমরা
আর ভিতরে কালারটা দেখেন একদম মুক্তোর দানার মতো।
একদম মুক্তদানার মতো স্পষ্ট। এটা টেস্ট করে দেখি নাকি ভাই কি অবস্থা।
হ্যাঁ, আপনি একটু টেস্ট করে দেখেন।
বিসমিল্লাহ।
মিষ্টতায় থাই থেকে বেশি,
মিষ্টতা খায় চাইতে বেশি, এবং বীজও সফট,
বেশি সাইজটাও বড়।
সাইজও বড়, বীজও সফট।
সব দিক থেকে চিন্তা করলে পারফেক্ট একটা জাত। শুধুমাত্র এই কালারটার জন্য এই আনারটা পিছিয়ে আছে।
সাদা কালার কিন্তু দেখতে কিন্তু খারাপ লাগতেছে না, মুক্তার মতো লাগতেছে, ঝকঝকা, একদম ঝকঝকা
হ্যাঁ, দেখতে খারাপ লাগতেছে না, মুক্তার মতো লাগতেছে, ঝকঝকে ঝকঝকে, কিন্তু এটা হচ্ছে কালারের জন্য ও হচ্ছে আপনি পিছিয়ে গেছে।
পিছিয়ে গেছে। আসলে আমরা আনার কালার বলতেই একটু লাল, একটু গোলাপি কালার বুঝি, পিঙ্ক কালার আনার হবে এটাই বুঝি।
হ্যাঁ, লাল গোলাপি কালার এগুলো বুঝি,
উপরে যেমন হবে ভিতরে ওইরকমই হবে এটা বুঝি, বাট এই কালারটা, এই ভিতরের যে সাদা জাতটা মুক্তার মতো কালার, সেটা কিন্তু খুবই ভালো, খারাপ না, এবং খুবই সফট, বীজগুলো খুব সফট।
ওইরকমই হয়, খুবই ভালো। আমাদের অনেকগুলো আরো ভ্যারাইটি আছে, যেমন ওখানে আমাদের মৃদুলা আছে, তারপর হচ্ছে ফুলের একটা রয়েছে, আরো বেশ কিছু ভ্যারাইটি যেগুলো আছে ওগুলো আমাদের হচ্ছে আমার নিজস্ব বাগান যেটা আছে, হ্যাঁ, মাঠ বাগানে হচ্ছে ওগুলো লাগানো।
বাগান আছে, বাগানে করা আছে। ধন্যবাদ ফরিদ ভাইকে ওনার ছাদ বাগানে যতগুলো আনার আছে সেগুলো দেখানোর জন্য, বিশেষ করে জাতগুলো। তো আপনার কোন জাতটি ভালো লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং আপনি কোন আনারটি আপনার সংগ্রহে আছে সেটাও জানাতে পারেন। আর যদি অন্য আনারের জাতটি বা এখানে যে জাতগুলো আছে সেগুলোর ভিতর থেকে আপনি যদি চারা নিয়ে সংগ্রহ করতে চান সেটাও আমাদের জানাতে পারেন। আর ডেসক্রিপশনে আমি ফরিদ ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিব, আশা করি ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলে আপনারা চারা সংগ্রহ করবেন। ভিডিওটি আর এই পর্যন্তই। কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যারা ছাদ বাগান করেন বা বাড়ির আশেপাশে বাগান করেন, দু একটা আনার গাছ লাগাবেন, সেটা ফরিদ ভাইয়ের কাছ থেকে চারা নিতে পারেন বা ফরিদ ভাইয়ের কাছ থেকেও নিতে পারবেন না, ফরিদ ভাইয়ের কাছে পরীক্ষিত জাত। ভিডিও ফরিদ ভাইয়ের সাথে ভিডিওগুলোর কমেন্টে গেলে আপনারা দেখতে পারবেন যে ফরিদ ভাইয়ের কাছ থেকে যারা চারা নিছে তারা সবাই ফরিদ ভাইয়ের প্রশংসা করে, তারা সবাই ফরিদ ভাইয়ের কাছ থেকে আরও বেশি বেশি চারা নিতে চায় এবং অন্যদেরও সাজেশন করে। আমি নিজেও ফরিদ ভাইয়ের কাছ থেকে চারা নিয়ে আমার বাসার ছাদের গাছ লাগিয়েছি, সেটা তো আপনারা নিশ্চিন্তে ফরিদ ভাইয়ের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।